চারটার খবরে আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, যেটা শুনতো আমাদেরকে বলতেই হচ্ছে, সনাতনী হিন্দু, সনাতনী হিন্দু ধর্ম এবং সেই ধর্ম রক্ষার দায়িত্ব, হিন্দুদের একজোট, সনাতনীদের একজোট, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা আমাদের করতেই হচ্ছে। কেন করতে হচ্ছে? কেননা বিগত কয়েকদিন ধরে যেভাবে শুধুমাত্র রাজ্য নয়, দেশের বিভিন্ন প্রান্তে সনাতনী হিন্দুরা একজোট হচ্ছে, তাতে তো সন্তু এই মুহূর্তে মনে হয় ভাববার সময় এসে গিয়েছে নাকি, যারা সনাতনী হিন্দুদের এতদিন একজোট হবে না বা করতে পারা যাবে না এই বিষয়গুলো ভাবছিলে?
দেখো, একজোট সনাতন ছিল, আছে এবং থাকবে, এই কথা বারবার বলা হচ্ছে। আমরা মহাকুম্ভে তুমি আমি দুজনেই গিয়েছিলাম, নাগা সন্ন্যাসীদের যে ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধের ছবিটা আমরা দেখেছি।
হুম,
আমরা দেখেছি প্রস্তর যুগে যখন প্রথম কোনো মানুষ খাবার তৈরির পর উপাস্য দেবতার দিকে মানুষ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, তখন তিনি পুজো করছেন দেবাদিদেব মহাদেব। অবশ্যই সেই ছবিটা, সেই মূর্তিটা সময়ের কালে বিবর্তন হয়েছে, কিন্তু সেই সময় থেকে শুরু সনাতন। Sanatan Dharma সহনশীলতার কথা বলে। আমরা মহাভারতে আমরা দেখেছিলাম শ্রীকৃষ্ণ তার হাতে সব থেকে পৃথিবীর পাওয়ারফুল অস্ত্র থাকা সত্ত্বেও তিনি কিন্তু ধৈর্য ধরেছিলেন, সুদর্শন চক্র থাকা সত্ত্বেও তিনি একশো বার ভুল ক্ষমা করার কথা বলেছেন। তিনি কৌরবদের কাছে গিয়েছিলেন যে তিন থেকে চারটে গ্রাম দিয়ে দিন, তাহলেই তো যুদ্ধটা হয় না। যুদ্ধ তিনি এড়িয়ে যেতে চেয়েছিলেন। যেই শ্রীকৃষ্ণ একটা সেকেন্ডে পুরো যুদ্ধটা শেষ করে দিতে পারতেন, কিন্তু সেই শ্রীকৃষ্ণ একটা অস্ত্র না চালিয়ে সারথি হয়ে পুরো মহাভারতের যুদ্ধটা তিনি বসে বসে দেখেছিলেন এবং ধর্মের কথা বলেছিলেন।
একদম। আচ্ছা সন্তু, আমরা আমরা এই যে এত কথা বলছি, এই সমস্ত কথার মাঝে সন্তু কিছুক্ষণ আগে বলছিল যে মহাকুম্ভের যে মেলা, সেখানে আমি সন্তু আমরা দুজনেই গিয়েছিলাম অনেকদিন থেকে।
Sanatan Dharma এটাই শেখায়।
যে সন্তু, সেখানে যাওয়ার পর একটা জিনিস দেখে সত্যি খুব অবাক লাগছিল, মানে পুরো সমস্ত পুরো দেশের সংস্কৃতি কিভাবে এক জায়গায় এসে মিশে গিয়েছে সেটাই ওখানে দেখার ছিল, এবং সেই জিনিসটা বারবার রিপাবলিকের দর্শকদের আমরা তুলে ধরেছি। কিন্তু সন্তু, এই যে সনাতনী একদম বিদেশের, হ্যাঁ,
শুধু ভারত নয় মধুকল্পিতা, গোটা পৃথিবী। আমরা ইউক্রেনের মানুষকে দেখেছি, রাশিয়ার মানুষকে দেখেছি, এবং ইউক্রেন রাশিয়া একসঙ্গে সামনাসামনি তাঁবু। আমরা দেখেছি আমেরিকা এবং চীনের সামনাসামনি তাঁবু। মানে আমরা এই ছবিগুলো দেখেছি।
মানে সনাতন Sanatan ধর্মের মধ্যে যে একটা শান্তি রয়েছে সেটা কোথাও গিয়ে প্রমাণ হয়ে যায় এই সমস্ত জায়গায় যদি আপনি পৌঁছে যান। সেখানে পৌঁছলে আপনি বুঝতে পারবেন এই সনাতন ধর্মের মধ্যে ঠিক কতটা শান্তি রয়েছে, কতটা শৃঙ্খলাবদ্ধভাবে একটা ধর্ম সুন্দরভাবে মানুষকে পরিচালনা করতে পারে। কিন্তু সন্তু, এই Sanatan Dharma নিয়ে যখন কথা হচ্ছে, একটু মানে হালকা করে হলেও আমাদের রাজনীতির দিকটা একটু হলেও ঢুকতে হবে, কারণ এই যে মহাকুম্ভের এত ভালো একটা সংস্কৃতি, যেটা সাক্ষী তুমি আমি আমরা গোটা দেশবাসী থাকলাম, এটা দেখে বোধহয় গায়ে জ্বালা ধরেছে বিরোধীদের।
একদমই মধুকল্পিতা, সকালে একটা কথা বলি, অনেকের গায়ের জ্বালাটা আরো বেড়ে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিধানসভা থেকে বলছেন মহাকুম্ভ মৃত্যুকুম্ভ, সেই মুখ্যমন্ত্রী যে দল থেকে আসেন তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের একাধিক সাংসদ, একাধিক বিধায়ক, এমনকি তৃণমূল নেতারাও লুকিয়ে চুরিয়ে মহাকুম্ভ গিয়েছেন এবং কোনো জায়গা থেকে ডুব দিয়েছেন, পুণ্য স্নান করেছেন, সেটা তার অধিকার, করতেই পারেন।
ডুব দিয়েছেন।
কিন্তু ছবি সামনে আসার পর তিনি আবার সাফায়া দিয়েছেন কেন গিয়েছেন। শুধু তাই নয় মধুকল্পিতা, আমি দেখছিলাম অনেক আইপিএস is officer যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান দিকে বাঁ দিকে ঘোরাঘুরি করে, তারাও কিন্তু গিয়েছিলেন মহাকুম্ভে।
হুম, আর যাবে নাই বা কেন, সেখানে তো একটা শান্তি, সেই শান্তিটাই তো এই মুহূর্তে মানুষ খুঁজছে।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর সেটা থেকে ভয় পাওয়ারই তো কারণ।
সেটা দেখেই ভয় পাচ্ছে।
গতকালকে দেখো না বীরভূমে, সেখানে আমরা কি দেখতে পেলাম, কার্তিক মহারাজকে প্রণাম করেছেন তৃণমূলের একজন প্রথম সারির যুবনেতা, এবং তার ফলস্বরূপ তাকে কি পেতে হচ্ছে, ওয়েব কুপারে ছিলেন, এবং তার ফলস্বরূপ তাকে কি পেতে হচ্ছে, তাকে পেতে হচ্ছে সেখান থেকে, অর্থাৎ তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু পাল্টা সাফাইও দেওয়া হচ্ছে।
হুম, ওয়েব ওয়েব কুপারে ছিলেন। এই মুহূর্তে সরাসরি আমরা আলোচনায় যাই, যার জন্য আমরা অপেক্ষা করছিলাম।
একদম একদম
অর্ণব বাবু এসে গিয়েছেন, অর্ণব ঘোষাল, অধ্যাপক অদ্বৈত বেদান্ত।
অদ্বৈত বেতাল।
আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই অর্ণব বাবু। আমি প্রথমেই জানতে চাই, সনাতন ছিল, আছে, থাকবে প্রত্যেকেই বলেন, কিন্তু আমি জানতে চাই এই সনাতন তো শেখায় সহনশীলতার কথা, এই সনাতন আমাদের শেখায় যে লোকের ভালো বোঝো, লোকের ভালো দেখো, লোকের উপকার করো, কিন্তু এই সনাতন নিয়ে এত গায়ে জ্বালা ধরে কেন? আমি ওয়েসি থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাহুল গান্ধী থেকে শুরু করে যারা রাজনীতি করেন, তারা এই সনাতন হিন্দু ধর্মকে কেন আক্রমণ করতে চান? আমি এটা বুঝতে চাইছি।
দেখুন, সনাতন মানে যা অবিনাশী, যার আদি নেই, যার অন্তও নেই, যার উৎপত্তি নেই, যার বিনাশও নেই, তাকে বলে সনাতন।
হুম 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 হুম
সনাতন মানে আমরা কেবলমাত্র সনাতন বৈদিক ধর্মকে বলি না।
হুম
বৈদিক ধর্মের কোনো স্রষ্টা নেই, বৈদিক ধর্মের তাই কোনো বিনাশও নেই। যার সৃষ্টি আছে তারই বিনাশ হয়। বৈদিক ধর্ম তার কোনো স্রষ্টা নেই। আমরা যদি জিজ্ঞাসা করি যে বৌদ্ধ ধর্ম কে সৃষ্টি করলেন? বুদ্ধদেব। অমুক ধর্ম কে সৃষ্টি করলেন? অমুক। কিন্তু Sanatan Dharma কে সৃষ্টি করলেন? এক কথায় কোনো উত্তর নেই। এইটাই, এই জন্যই এটা সনাতন, আর এই জন্যই এর কোনো বিনাশও নেই। একইভাবে আমরা ঈশ্বরকেও বলি সনাতন, কারণ তারও উৎপত্তি বিনাশ নেই।
হুম
একইভাবে আমাদের মধ্যে থাকা যে পরমাত্মা বা আত্মা, তাকেও আমরা বলি সনাতন, কারণ তারও কোনো বিনাশ নেই।
হুম
আমরা সনাতনীরা এটা মর্মে মর্মে বিশ্বাস করি, আমাদের শাস্ত্রগুলি এটা মর্মে মর্মে স্বীকার করে যে আমাদের উৎপত্তি বিনাশ নেই, অমৃতস্য পুত্রা, আমরা অমৃতের সন্তান, আমাদের কোনো বিনাশ নেই। এই একই মন্ত্রে বিপ্লবীরা ব্রিটিশদের নাকানি চুপানি খাইয়েছিল। এরই একই মন্ত্রে বড় বড় মুসলিম শাসকরা আমাদের কিছুই করতে পারেনি। অনেক চেষ্টা করেও আমাদের বড় বড় বীর, সদ্য আপনারা সিনেমা রিলিজ করেছেন, আমরা যে সাম্বা, হ্যাঁ ছাব্বা যে মুভি, সেখানেও আমরা দেখেছি যে কত অত্যাচারের পরেও নিজেকে আত্মা সনাতন চিন্তা করার জন্য তিনি এক মুহূর্ত মাথা নত করেননি। তো সনাতন এই
হুম অর্ণববাবু, একটা একটা বিষয় জানতে খুব ইচ্ছে করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তের মানুষ প্রত্যেকেই যারা republic bangla দেখছেন তাদের প্রত্যেকের কাছে একটা জিজ্ঞাসা থেকে যাবে, এই যে Sanatan Dharma, এই সনাতন ধর্মের মধ্যে যে শান্তিটা রয়েছে, যে শান্তির খোঁজে দেশ বিদেশের বিভিন্ন মানে বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, আমরা সেটা খুব আমি আর সন্তু আলোচনা করছিলাম মহাকুম্ভের মেলা, সেখানে আমরা দেখেছি, সাক্ষী থেকেছি এই যে শান্তি সনাতন ধর্মের মধ্যে, এই বিষয়টা যদি আপনি খুব সংক্ষেপে হলে, জানি এটা সংক্ষেপে বোঝানো সম্ভব নয়, তাও খুব সংক্ষেপে হলেও যদি আপনি একটু বলার চেষ্টা করেন।
দেখুন, সনাতন কথাটার অর্থ আমি আগেই বললাম। এখন এই Sanatan Dharma এর মধ্যে সকলকেই আমরা বুঝি, আমরা বুঝি যে সারা বিশ্বই এই সনাতন। এই কারণে আমরা এই শান্তির কথা সারা বিশ্বের জন্য বলি। প্রত্যেকটি সনাতন প্রত্যেক দিন যে উপাসনা করে, যে শান্তি কামনা করে, তা সমগ্র বিশ্বের শান্তি। আমরা বলি সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। আমরা কেবল আমাদের জাতির জন্য, আমাদের সম্প্রদায়ের জন্য আমরা বলি যে আমরা শান্তিতে থাকি, অন্যরা অশান্তি, অন্যরা অশান্ত হোক, এই কথা আমরা বলি না। এই জন্য সনাতনের শান্তি চিরশান্তি, সনাতনের শান্তি সারা বিশ্বের শান্তি। যেখানে সনাতন আছে সেখানে শান্তি আছে, যেখানে সনাতন নেই সেখানে সনাতন শান্তি নামক কিছু থাকলেও আদতে শান্তি নেই, তা আমরা দেখতে পাচ্ছি। তো সনাতন শান্তি দেয়, এই জন্য সনাতনের প্রতিটি মন্ত্রে কিন্তু শান্তির কথা উল্লেখ আছে। আপনি যে কোনো মন্ত্র পড়ুন, শেষে আছে শান্তি শান্তি শান্তি। তো এই শান্তি শুধুমাত্র আত্মশান্তি নয়, আত্মন মোক্ষার্থম জগদ্ধিতায় চ, নিজের মোক্ষ জগতের উদ্ধার, জগতের হিত কামনা, এতেই সনাতনের সুখ, এতেই সনাতনের বৈশিষ্ট্য।
হুম শুধু তাই নয় অর্ণববাবু, গোটা দেশ গোটা পৃথিবীকে আমরা বাড়ির বাইরের লোককে অনেকেই বাইরে ভাবে দেখে, বহির্ভাবে দেখে, কিন্তু আমরা এই সনাতনে আমরা দেখেছি বারবার বলা হয় অতিথি দেব ভব, মানে প্রতিটা গোটা বিশ্বের প্রতিটা মানুষকে অতিথি হিসাবে অর্থাৎ দেবের সঙ্গে তুলনা করছে, অতিথি দেব ভব। তো এই জায়গা থেকে শান্তির কথা তো বলছি, বাহির দেশের সঙ্গে কোনো যুদ্ধ নেই, কোনো অশান্তি নেই, আজ পর্যন্ত কোনো আক্রমণ নেই। সেই ভারতকে, ভারতে বসে সনাতন হিন্দু যারা উপাসক রয়েছেন তাদের কাছে বাইরের দেশ থেকে প্রচুর মানুষ ছুটে আসছেন, কিন্তু এমনও অনেকে রয়েছেন এই সনাতনকে শেষ করার চেষ্টা করছেন। এটা তো কোনোদিন সম্ভব নয়, কিন্তু চেষ্টাটা কেন করছে?
ভয় পাচ্ছে কি সনাতন ধর্মকে?
দেখুন,
এই শান্তি, এই শান্তিকে কি তাদের ভয়?
একদমই তাই, সনাতন ধর্মকে তারা ভয় পাচ্ছে। সনাতন ধর্মে আমরা দেখেছি সারা মানে পুরো প্রাচীনকাল থেকে ইতিহাস অন্বেষণ করলে আমরা দেখতে পাই দুটি কারণে মানুষ এই সনাতন ধর্মীদের ওপর ছুটে এসেছে, সনাতন ধর্মীদের কাছে ছুটে এসেছে। এক, সনাতন ধর্মীদের কাছে যে বিপুল জ্ঞান ভান্ডার রয়েছে, সারা বিশ্বকে শেখাতে পারে, বিশ্বগুরু হতে পারে, এই যে জ্ঞান ভান্ডার রয়েছে, আমাদের বেদ, আমাদের উপনিষদ, আমাদের গীতা, আমাদের রামায়ণ, মহাভারত, আমাদের পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ ঋগ্বেদ, পৃথিবীর প্রাচীনতম সাহিত্য, সবকিছু বিশ্বের জ্ঞান ভান্ডার আমাদের কাছে রয়েছে।
হুম হুম হুম
এই জ্ঞান ভান্ডারের লক্ষ্যে ছুটে এসেছেন হাজারো হাজারো পর্যটক, আল আলবেরুনি থেকে হিউয়েন সাং, অনেক, নালন্দাকে আমরা জানি, এই কারণে ছুটে এসেছে।
হুম হুম
আর যারা এই জ্ঞানের মর্ম বোঝেনি তারা সম্পদ এবং নারীর লক্ষ্যে ছুটে এসেছে, আজও আসছে, আগামীকালও আসবে।
এবং এবং জ্ঞান শক্তি, জ্ঞানপীঠ আমরা নালন্দা বলি।
কিন্তু সনাতন জানে।
নালন্দাতে চীনের চীন থেকে শুরু করে প্রত্যেকেই শিখতে এসেছেন। সেই নালন্দা পুড়িয়ে দিয়েছে কে প্রত্যেকেই জানেন, গোটা ইতিহাস জানে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর দেশ তাদেরকেই প্রমোট করা হয়েছে। আমরা ইতিহাস বইয়ে তাদের কথাই পড়েছি।
একদম
অর্ণবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
একদম
মধুকল্পিতা, আমাদের মনে রাখতে হবে সনাতন হিন্দু শুধুমাত্র তাদের হিন্দু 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 বা সনাতনের কথা বলে না, শান্তির কথা বলে।
একদম
সেই শান্তি গোটা বিশ্বকে একত্রিত করে এবং জ্ঞান জ্ঞান বৃদ্ধির কথা বলে, সেই নালন্দা পুড়িয়ে দেয়।
আমরা একদম।
আমরা এই বিষয়ে অবশ্যই আলোচনা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।